কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া, সুম্মাল উলামা, সুম্মা শুহাদা। কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। এক নম্বরে সুপারিশ করবে নবীগণ, তাদের উম্মতের ব্যাপারে সুপারিশ করবে। হীরার চেয়ে চিকন হবে, চুলের চেয়ে দার, চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে দার। আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার? আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার? সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠে কোন জায়গা আপনাকে তালাশ করলে পাবো? আল্লাহ রসুল বলেন, নির্দিষ্ট ভাবে আমি বলতে পারি না, অমুক জায়গায় তালাশ করলে আমারে পাইবা। তবে শোনো, তিনটি জায়গার কথা আমি রসুল তোমাদেরকে বলে দেই। আমি রসুল হয়তোবা তিনটি জায়গায় আমাকে তোমরা তালাশ করলে পাইবা। এক নম্বরে পুলসিরাতের পুলের ঘাটিতে আমি আল্লাহ রসুল সেজদায় পড়ে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলবো। কেন জানোস নি রে? আমার উম্মতেরা কিয়ামতের মাঠে হামাগুড়ি খাবে। আমি সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে আমার উম্মতদের সুপারিশের ব্যাপারে আমি আল্লাহর রসুল সেজদায় পড়ে কাঁদতে থাকবো, আমি সেজদায় পড়ে থাকবো। তোমরা যদি আমাকে কিয়ামতের মাঠে তালাশ করো, হাউজে কাউসারের কাছে না পাইলে তোমরা চলে যাইবা ডাইরেক্ট পুলসিরাতের পুলের ঘাটির কাছে। ওখানে যদি না পাও, তাহলে তো যাইবা হাউজে কাউসারের কাছে। হাউজে কাউসারের কাছে যদি না পাও, তাহলে চলে যাইবা মিজানের পাল্লার কাছে। আমার উম্মত কোনটা কোন আমলের কারণে, কতটুকু খারাপ আমলের কারণে যেন জাহান্নামে চলে যায়। আল্লাহ রসুলের কাছ দিয়ে কিছু কিছু উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রসুল ডাক দিয়া বলবে, উম্মতেরা দাঁড়াও, ওগো ফেরেশতার দল দাঁড়াও, কোথায় নিয়ে মেলা করেছ? জাহান্নামে নিয়ে যাচ্ছি। কেন? ও আল্লাহর রসুল, এদের আমলের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আবার আমার সামনে মাপ করো, দেখি আমার উম্মতের গুনার পাল্লা ভারী নাকি সওয়াবের পাল্লা ভারী। এইবার আল্লাহ রসুলের সামনে ওই উম্মতের আবার মিজানের পাল্লা মাপ দেওয়া হবে। মাপ দেওয়ার সাথে সাথে দেখা যাবে রে, উম্মতের আমলের পাল্লা হালকা হয়ে গেছে। আল্লাহ রসুল এইবার পকেট থেকে একটা কাগজ মুবারক বের করে ওই উম্মতের আমলের পাল্লায় রাখার সাথে সাথে রে, আমলের পাল্লাটা শত গুণ ভারী হয়ে যাবে। সবার ক্ষেত্রে না, কার নসিব ভালো, কে এই কাগজটা পেয়ে যায়, এটা আল্লাহ ভালো জানে। এবং উম্মতের ভিতরে কিছু খাস গুণ থাকার কারণে ওই উম্মতের আমলনামার ভিতরে আল্লাহ রসুলের দেওয়া একটি কাগজ, যে কাগজের ভিতরে লেখা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায়া কন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ হয় নাই, চিল্লায়া কন সুবহানাল্লাহ।
কষ্ট হইতেছে কি? পিছনের বাইরে কষ্ট হইতেছে? চেহারা দেখি একবারে খারাপ, চেহারা এইরকম, চেহারা এইরকম, মনে হইতেছে বাড়ির লাগে রাগ করে বই রইছে। সমস্যা নাই তো? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রসুল বলেন, আমাকে তিন জায়গা তোমরা খুঁজবা, যে কোনো এক জায়গা পাইবা। এক নম্বর পুল সিরাতের পুলের ঘাটিতে, তা না হলে হাউজে কাউসার, তা না হলে মিজানের পাল্লা। এই তিন জায়গা খুঁজে যে কোনো এক জায়গা আমি রসুলকে তোমরা পেয়ে যাইবা। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। কয় শ্রেণীর মানুষ? এক নম্বরে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত লক্ষাধিক পয়গাম্বারের আগমন আল্লাহ দুনিয়াতে ঘটাইছেন। সমস্ত নবীরা সুপারিশ করবে তাদের উম্মতের ব্যাপারে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে নবীগণ সুপারিশ করবে। সুম্মাল উলামা, এরপরে দ্বিতীয় নম্বরে আলেমগণ, নবীদের ডান পাশে থেকে আলেমরা সুপারিশ করবে। সম্মান দেখছেন? প্রধানমন্ত্রী যদি ত্রাণ দিতে আসে নিজে, তাহলে উনির হাত দিয়ে আর কয়টা দেয়? আশপাশের বড় বড় নেতারাই বেয়াকি দেয়। দরকার ঠিক না ঠিক? নবীগণ সুপারিশ করবে মুখে, কিন্তু পাশে আলেমরা থাকবে। আল্লাহ একটু সুপারিশ তোমার কাছে করছি, আল্লাহ দরখাস্ত করছি, আল্লাহ এই গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আর তো আসতে কোন সুবহানাল্লাহ। আলেমরা সুপারিশ করবে। আলেমদের সাথে খাতির রাখা দরকার আছে না নাই? মানুষ তো মনে করে আলেমরা সমাজের বোঝা। কিয়ামতের মাঠে বুঝতে পারবেন যে বোঝা নাকি মাথার তাজ, এটা দুনিয়াতে বোঝা যাবে না, কিয়ামতের মাঠে বোঝা যাবে। আমার এক গ্রামের এক নানা, আমার একদম ছোট, আমার একদিন ডাক দিছে, খুব মানে রসিক করে তো, খুব রসিকতা তার ভিতরে। তাই এদিকে আসো, মাদ্রাসা থেকে কবে আসছো? কয় অমুক দিন আসছি। আমি বললাম অমুক দিন আসছি। তো নাতি শোনো, তো শোনো, এই যে তোমরা গান শুনতে পারো না, যাত্রা শুনতে পারো না, কোনো গানের আড্ডায় যাইতে পারো না, মজা করতে পারো না, যদি খালি জান্নাত না পাও ঠাস করে একটা মারা খাইবে। আমারে কয় কি খামু? মারা খামু। নানাই কইতাছে নাতিরে, কইতেই তো পারে, যেরকম ঠিক না? আর দেখো না নাতি, আমরা কত মনে যা চাই তাই করি, জানি তো শয়তানে আমাকে পিছন দিয়ে দিয়ে থুইছে, এই জন্য যা আনন্দ করার দুনিয়াতেই করুন, পরকালে খুঁটা আল্লাহ দেয় দিব, ওটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। এই যে নানার কথা, নানারা কিন্তু নাতিকে লাগে এই ভাষায় কথা কয়, জোরে ঠিক না বে ঠিক? উটা খুটা আসা পাসা, জোরে ঠিক না? এরকমই বলে নাতিরা। হ্যাঁ, যত বড় হুজুরি হন আপনি, নাতি যদি থাকে, নানা যদি থাকে, দেখবেন কাছে যায়েন এরকমই কইব, জোরে ঠিক না? তো আমি তখন ছোট ছিলাম, এখানে কইলে তো কইতাম নানা আইসো খোটা পাশা দিয়ে দিয়ে দিই তোমার, খালি আমারে কও আমিও দিয়ে দিই। এখানে আর কর সাহস পায় না, এখানে সম্মান করে সালাম দেয় খালি। আমি বড় হয়ে গেছি কেনা, তখন তো ছোট আছিলাম। তো উত্তর দিতে পারি নাই। যদি জান্নাত না পাও, ঠাস করে একটা মারা খাইবা। এই যে নানাই কইল, তখন তো পড়াশোনা ছিল না, কি জবাব দেব? পরে পড়াশোনা করে দেখি আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে, যাকে আল্লাহ আলেম বানায় তাকে জাহান্নামে দেওয়ার জন্য আলেম বানায় না, আল্লাহ তাকে জান্নাত দেওয়ার জন্যেই আলেম বানায়। হাদিসে প্রমাণিত আছে।